আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একদম প্রিমিয়াম একটা কালেকশন, সেটা হচ্ছে একদম হচ্ছে এই গ্রেডের যে মার্শাল কালেকশনগুলো এগুলো, হ্যাঁ, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং এগুলো হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট। আর এগুলো আপনাদের একটা কালার যদি অনেকগুলো কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা জাস্ট স্যাম্পল নিয়ে আপনাদেরকে ভিডিওটা করে জাস্ট জানিয়ে দিচ্ছি যে এই কালেকশনগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে। আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো খুলে দেখাবো এবং ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই মাশালগুলো দেখেন, যেটা হচ্ছে কাপড় কোয়ালিটি থেকে শুরু করে ভাই কাজের ফিনিশিংগুলো একটু দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে মার্কেটে আঠারোশো দুই হাজার টাকা সেল হচ্ছে এই মাশালটা। এটা হচ্ছে সম্পূর্ণ এ গ্রেডের মাশাল এবং এগুলো কালার ডিজাইন আলহামদুলিল্লাহ যার যেটা লাগে, মানে যত পিস, যদি একটা পিস অনেকগুলো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসটা আজকে থাকবে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম অবিশ্বাস্য একটা প্রাইজে পাবেন। এটা হচ্ছে ষোলোশো টাকা সতেরোশো টাকা, আপনারা দেখবেন অনেক পেজে দেখবেন সেল করে ষোলো থেকে সতেরোশো টাকা, বাট আমরা আপনাদেরকে দিব মাত্র তেরোশো টাকা। একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং একদম প্রিমিয়াম কালেকশন একটা থাকবে আজকে, যেটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে কত, তেরোশো পঞ্চাশ টাকা। তো প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং এটার যে কাপড় ফেব্রিক্স ইনশাল্লাহ আপনি হাতে নিয়ে ধরলে হচ্ছে বুঝতে পারবেন। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে কাজ থেকে শুরু করে যেটা হচ্ছে মার্কেটে আঠারোশো দুই হাজার টাকার নিচে আপনি পাবেন না ইনশাল্লাহ। কিন্তু ওই ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র হচ্ছে কত, তেরোশো পঞ্চাশ টাকা। একটু কাজের ফিনিশিংগুলো দেখেন, আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি এবং কাজের ফিনিশিং যেটা হচ্ছে নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি, যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কাপড় ফেব্রিক্স থেকে শুরু করে সব কিছু মিলিয়ে যেটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু ঢাকার বাইরে হলে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালার দেখেন খুবই চমৎকার, আসলে আপনারা সামনাসামনি না দেখলে এগুলো বুঝতে পারবেন না। আর কাপড় ফেব্রিক্স কিন্তু খুবই চমৎকার কাপড়, যেটা হচ্ছে কাপড় আপনি হাত দিয়ে ধরবেন ইনশাল্লাহ তখন বুঝতে পারবেন। নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটির কাপড় আপনারা আমাদের এখান থেকে পাবেন। আর এটার প্রাইসটাও একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইসে পাবেন। এটা ষোলোশো সতেরোশো টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে, বাট আমরা দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। প্রত্যেকটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে এবং বেস্ট একটা কোয়ালিটি। আসলে কোয়ালিটি যতক্ষণ আপনি হচ্ছে হাত দিয়ে ধরে মানে না দেখবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না। আসলে Kazi Bazar সব সময় আসলে আমরা কিন্তু একটা জিনিস হচ্ছে যেটা মেনটেন করি সেটা হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটিটা ইনশাল্লাহ ঠিক রেখে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। সবসময় একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একটা বেস্ট একটা প্রাইস আপনারা আমাদের এখান থেকে পাবেন। দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, আসলে যেগুলো কিন্তু সামনাসামনি আরও অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা কালার ভিডিওতে হয়তো প্রপারলি বোঝা যায় না, বাট আপনি যখন সামনাসামনি দেখবেন তখন কিন্তু অনেক মানে হচ্ছে ভালোভাবে বুঝতে পারবেন, অনেক ভালো লাগবে। আর এগুলোর হচ্ছে কাপড় কালার সব কিছু মিলিয়ে একটা বেস্ট কোয়ালিটির ড্রেস যখন আপনি হাতে পাবেন, আমি বলবো হ্যাঁ ভাই আপনি নিঃসন্দেহে খুশি থাকবেন, নিঃসন্দেহে খুশি থাকার মতো একটা ড্রেস। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, খুব চমৎকার করে হচ্ছে এগুলো কাজগুলো করা থাকবে। যে হচ্ছে সামনাসামনি হচ্ছে দেখে নিতে পারবেন সে হচ্ছে বুঝতে পারবেন আসলে কাপড় কোয়ালিটিগুলো মানে খুবই ভালো। আর যেটার ওড়নাটাও কিন্তু খুব চমৎকার করে হচ্ছে কাজগুলো করা, আর কাপড়টাও খুবই সফট, যেটা হান্ড্রেড পারসেন্ট কটন, এক পার্সেন্ট বা হাফ পার্সেন্ট কিন্তু হচ্ছে মিক্সড নেই, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটা বেস্ট প্রাইজে পাবেন, যেটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে দিবেন। এগুলো স্ক্রিনশট নিলেও দেওয়া যাবে, কারণ এগুলো ইনটেক প্রোডাক্ট অনেক কোয়ান্টিটি আছে, যদি একটা পিস অনেকগুলো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি চমৎকার এবং অনেক বেশি জোস। এটা হচ্ছে আপনি একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা আমাদের এখান থেকে একটা বেস্ট প্রাইজে কিন্তু পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ ভাই একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ একটা বেস্ট একটা প্রোডাক্ট আপনি যদি মিস করেন তাহলে কিন্তু পাবেন না। দেখা যায় অনেকে ঈদ উপলক্ষে কিন্তু গরম, বর্তমান হচ্ছে যে গরম, গরমের মধ্যে অনেকেই চান একটু ভালো মানের সুতির মধ্যে একটু ভালো মানের একটা ড্রেস পরার জন্য। আপনি যদি এই ড্রেসটাই মার্কেট থেকে কিনেন পনেরো থেকে ষোলোশো টাকা লাগবে, বাট ওই ড্রেসটা আমরা আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। তো আমি বলবো ভাই যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন, দ্রুত হচ্ছে নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, কাজের ফিনিশিং থেকে শুরু করে সব কিছু মিলিয়ে একটা বেস্ট প্রিমিয়াম কালেকশন আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আর এটা একদম বেস্ট একটা প্রাইস আপনারা পাচ্ছেন এবং ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে পাবেন। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালার এবং ডিজাইনও কিন্তু খুবই চমৎকার এবং সামনাসামনি যখন দেখবেন আশা করি আপনি ক্যামেরার চেয়ে অনেক বেশি ভালো লাগবে। তো এটা ছিল লাস্ট কালারটা, আমরা হচ্ছে প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখালাম। যার যেটা ভালো লাগে অবশ্যই আমি বলবো হ্যাঁ দ্রুত হচ্ছে অর্ডারটি কনফার্ম করে দিবেন। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।